এই দুনিয়ার মধ্যে এমন কোন মাখলুক নাই যে মাখলুকগুলি আল্লাহর প্রশংসা করে না। এই যে আসমানের মধ্যে আমরা পাখিগুলি উঠতে দেখি, ডানা মেলে উঠতে দেখি, ওই পাখিগুলি কিচির মিচির যে শব্দগুলি হয়, এই শব্দগুলি ভাই কিচির মিচির করা শব্দ নয়, এই শব্দগুলি হচ্ছে ওই পাখিগুলি আল্লাহর তাসবিহ পড়ে। সুতরাং আপনি আমি যদি আল্লাহর প্রশংসা নাও করি, আল্লাহর প্রশংসা করার মতো মাখলুক আছে। এই কারণে আল্লাহ যেহেতু আল্লাহর প্রশংসা যেহেতু করতেই হবে, আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে গোটা কোরআন শরীফ থেকে একশো চোদ্দ খানা সূরার মধ্য থেকে একটা সূরা আমি নাযিল, একটি সূরা আমি তেলাওয়াত করেছি। ছোট্ট একটি সূরা। আমার আগে পূর্বে আমার পূর্বে হযরত আরেকটা ছোট্ট সূরার বর্ণনা করে গিয়েছেন, সূরাতুল ইখলাস। আমি ওনার প্রেক্ষিতে আরেকটা ছোট সূরা তেলাওয়াত করেছি। কারণ কেন তেলাওয়াত করেছি? কারণ আল্লাহ তাআলা গোটা কোরআন শরীফের মধ্যে যে একশো চোদ্দ খানা সূরা নাযিল করেছেন, এই একশত চোদ্দ খানার মধ্যে একশত বারো খানায় আল্লাহ তাআলা বিভিন্ন রকমের আলোচনা করেছেন, আর দুই খানার মধ্যে আলোচনা করেছেন। প্রথমেই যে বিষয় নিয়ে আলোচনা করেছেন, শেষেও সেই বিষয় নিয়ে আলোচনা শেষ করেছেন। একটা হচ্ছে সূরাতুল ইখলাস, যেটা হযরত আলোচনা করে গিয়েছেন। এই সূরার মধ্যে আল্লাহ আলোচনা করেছেন আল্লাহর শান সম্পর্কে, আল্লাহর গুণ সম্পর্কে। আর আমি যেটা তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আপনার আমার নবী, আখির জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান সম্পর্কে আলোচনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন সরাসরি সূরার ভিতরে চলে যাই, সময় খুবই অল্প। এই সূরার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জানাচ্ছেন, কি বোঝাচ্ছেন, কি মেসেজগুলি দিচ্ছেন। আগে আমাদের জানার দরকার এই সূরাটা কেন নাযিল করেছেন। আপনার আমার নবীর একাধিক সন্তান ছিল, আপনার আমার নবীর ছেলে সন্তানও ছিল, মেয়ে সন্তানও ছিল, কিন্তু মেয়ে সন্তানগুলি লম্বা হায়াত পেয়েছেন আর ছেলে সন্তানগুলি অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই ছেলে সন্তানগুলি অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নেওয়ার কারণে মক্কার কাফির মুশরিকরা আপনার আমার নবীকে বিভিন্ন ধরনের গালিগালাজ করত। এই বিভিন্ন ধরনের গালিগালাজ গালিগালাজের মধ্য থেকে একটা গালি হচ্ছে আপনার আমার নবীকে আত্মার বলে গালি দিত, লেজ কাটা বলে গালি দিত, আটকুরা বলে গালি দিত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আটকুরা কাদেরকে বলে?
যাদের একেবারে সন্তানই নাই তারা হচ্ছে আটকুরা। কিন্তু আপনার আমার নবী তো ছেলেও ছিল, মেয়েও ছিল। মেয়েগুলি লম্বা হায়াত পেয়েছে আর ছেলেগুলি অল্প বয়সেই আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন। তাহলে তো আমার আপনার আমার নবী আটকুরা নয়। তাহলে কাফেররা আমার আপনার নবীকে আটকুরা কেন বলতো? তার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, আপনার আমার নবীকে আঘাত দেওয়ার জন্য। এই মক্কার কাফের মুশরিকরা যখন আপনার আমার নবীকে বিভিন্ন ধরনের কটূক্তি করার মধ্যে একটা কটূক্তি হচ্ছে, আপনার আমার নবীকে আপনার বলে গালি দেয়, আটকুরা বলে গালি দেয়। এই সংবাদ শোনার পর আপনার আমার নবীর মধ্যে একটু আঘাত লাগলো, কষ্ট লাগলো। আপনার আমার নবী আখির জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলি শুনলেন, মনের মধ্যে খুব আঘাত লাগলো, সহ্য করতে পারেন নাই। সেটার মধ্যে পড়ে গেলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করা শুরু করলেন, আয় আল্লাহ তাআলা, আমার ছেলে সন্তানগুলি আপনি নিয়ে গিয়েছেন, আমার কোনো দুঃখ নাই। আমার ছেলে সন্তান নিয়েছেন, আমার মনে কোনো কষ্ট নাই। আমার একটাই কষ্ট, তারা তারা বলে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নাকি আপনার দিন, আপনার ধর্ম নাকি ইসলাম নাকি প্রচার করার মতো কোনো লোক থাকবে না। আয় আল্লাহ তাআলা, এই কথাগুলো আমি বরদাস্ত করতে পারি না। আমাকে আঘাত দিলে আমার কোনো কষ্ট নাই, আমার ছেলেদের কথা বলো আমার কোনো কষ্ট নাই, কিন্তু আপনার ধর্মকে নিয়ে, আপনার দ্বীনকে নিয়ে কটূক্তি করবে, এটা আমি বরদাস্ত করতে পারি না। আয় আল্লাহ তাআলা, আমি সহ্য করতে পারছি না। আল্লাহ তাআলা আপনার আমার নবীর কষ্টকে সহ্য করতে না পারে তৎক্ষণাৎ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার নবীকে গিয়ে সান্ত্বনা দাও, জানিয়ে দাও এবং এই সূরাটা নিয়ে যাও, আমার নবীকে গিয়ে বলো আল্লাহ তাআলা আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাতুল কাউসার পাঠিয়েছি। জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, ও আল্লাহ রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এই সূরা নাযিল করে নিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, ও বন্ধু, আপনি কোনো টেনশন করবেন না, আপনার কাছ থেকে যদি আমি আপনার ছেলে সন্তানগুলো নিয়ে গিয়েছি, আপনি মনে কোনো টেনশন নেবেন না, তার বিনিময়ে আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। ভাইরে, আল্লাহ যে বলেছেন কাউসার দান করেছেন, এই কাউসারটা কি তো আমাদের জানার দরকার। এই যে কাউসার দান করেছেন, কি দান করেছেন? তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা আছে, তাফসীরে জালালাইনের মধ্যে উল্লেখ করা আছে, তাফসীরে মারিফুল কুরআনের মধ্যে উল্লেখ করা আছে। আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন, ও বন্ধু, আমি আপনাকে কাউসার দান করেছি, এর মানে হচ্ছে আমি আপনাকে জান্নাতের মধ্যে একটা নহর দান করেছি। ও নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, এর মানে হচ্ছে আমি আপনাকে নবুয়ত দান করেছি। ও নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, এর মানে হচ্ছে আমি আপনাকে কুরআন দান করেছি। ও নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, এর মানে হচ্ছে ও নবী, আপনার কাছ থেকে আমি যে ছেলে সন্তানগুলি নিয়ে গিয়েছি, আমি ছেলে সন্তান নিয়েছি মাত্র তিন থেকে চার জন, কিন্তু আমি আপনাকে এত রুহানি সন্তান দান করেছি, এত রুহানি সন্তান দান করেছি যে রুহানি সন্তানের গণনা কিয়ামত পর্যন্ত কোন মানুষ গণনা করে শেষ করতে পারবে না। ও নবী, আপনি ভেবেছেন আপনার কাছ থেকে ছেলে সন্তানগুলো নিয়ে নিয়ে গিয়েছি, আপনি হয়তো ভাবছেন আমার ছেলে সন্তানগুলো যদি আজকে থাকতো তাহলে এই যে বিপদ আপদে আমার সামনে দাঁড়িয়ে যেত। মক্কার কাফেররা যখন রাসূলকে বিভিন্ন ধরনের আঘাত দিত, আপনি হয়তো ভেবেছেন আপনার ছেলে সন্তানগুলি আপনার পাশে থেকে এটার প্রতিবাদ করত, এটাই তো আপনার ধারণা। ও নবী, আপনি টেনশন করবেন না, আমি আপনার জন্য এমন কিছু রুহানি সন্তান দিয়েছি, এমন কিছু রুহানি সন্তান দান করেছি, এই রুহানি সন্তানগুলো শুধু আপনার সামনে দাঁড়িয়ে থাকবে না, আপনার ইজ্জত রক্ষা করার জন্য, আপনার সম্মান রক্ষা করার জন্য তাদের জীবনে তাজা রক্তগুলি বিলন করে দিবে। সুবহানাল্লাহ। ও নবী শুধু চূড়ান্ত রক্ত দিবে তাই নয়, তাদের জীবনটা পর্যন্ত দিয়ে দিবে। ভাইরে, একটা ঘটনা শুনলে বুঝতে পারবেন। আপনার আমার নবী, আখির জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার মসজিদে একটা গাছের কর্নারের মধ্যে সাহাবাদেরকে নিয়ে বসে রয়েছেন। ওই সাহাবাদের মধ্যে আবু বকর ছিলেন, উসমান ছিলেন, আলী ছিলেন, উমর ছিলেন, আরো সকলে ছিলেন। ওই সাহাবাদের সামনে আপনার আমার নবী দ্বীন সম্পর্কে আলোচনা করছিলেন, আর সাহাবায়ে কেরামগণ আপনাদের মতো কথাগুলি মনোযোগ সহকারে শুনছিলেন। আল্লাহ রাসূল যখন ওয়াজ করছেন, নসিহত করে করছেন, হঠাৎ আল্লাহ রাসূলের চোখ দ্বারা ঝরঝর করে পানি পড়ছে। আল্লাহ রাসূল ওয়াজ বন্ধ করে দিলেন। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আপনি যখন আমাদেরকে দ্বীন সম্পর্কে ওয়াজ করছিলেন, নসিহতগুলি করছিলেন, আমরা আপনার কথাগুলো অত্যন্ত মনোযোগ সহকারে শুনছিলাম। আমাদের মনে হচ্ছে যেন এই দুনিয়ার মধ্যে আমরা নাই, দুনিয়াকে আমরা ভুলে গিয়েছিলাম, আমাদের জান্নাতের কথা স্মরণ হয়ে গিয়েছে, কিন্তু আপনি আপনি ওয়াজ বন্ধ করে দেওয়ার কারণটা কি?
আবার আপনার চোখ দ্বারা ঝরঝর করে কেন পানি পড়ছে, তার কারণটা কি? এই কথা বলার পরে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও সাহাবারা, তাহলে শোনো, আমি যখন তোমাদেরকে ওয়াজ করতেছিলাম, হঠাৎ আমি যখন চোখ বন্ধ করলাম, দেখলাম কাবার গিলাফ ধরে এই দুনিয়ার মধ্যে সব বড় ইসলাম বিদ্বেষী, এই দুনিয়ার মধ্যে সব বড় বীর বাহাদুর, এই দুনিয়ার মধ্যে সব বড় শক্তিশালী, সে ওই কাবার গিলাফ ধরে আবার রবের নামে কসম করে শপথ করে বললেন, ও কাবার মালিক, আমি যতক্ষণ পর্যন্ত না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর গলাকে না কাটবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানি খাবো না। বলেন নাউজুবিল্লাহ। আপনারা বললেন, ও সাহাবারা, আমার মন বলছে ওই আমার মক্কা থেকে মদিনায় আসবে আমাকে হত্যা করার জন্য, এই কারণে আমার চোখ দ্বারা পানি পড়ছি। আমার তো সেই ব্যক্তির নাম যে কিনা প্রতিদিন সন্ধ্যাবেলা একুশ কেজি গোশত দিয়া নাস্তা খায়। আমর তো সেই ব্যক্তির নাম যে কিনা প্রতিদিন সকালবেলা পঁচিশ কেজি গোশত দিয়া নাস্তা খায়। ওই আমর দৈনিক ছেচল্লিশ কেজি গোশত দিয়া তার খাবার হয়, একদিনের খাবার হয়। আর ওই আমর যেই তরবারি দ্বারা যুদ্ধ করে ওই তরবারি ওজনটা হচ্ছে আড়াই থেকে পাঁচ মণ। আমর তেমন বাহাদুর, এই আমরের সাথে মোকাবেলা করার ক্ষমতা আমাদের নাই। ও সাহাবারা, এই আমর আসছে মক্কা থেকে মদিনায় আসছে আমাকে হত্যা করার জন্য। এই কথা শোনার পরে সমস্ত সাহাবায়ে কেরামগণ চুপ রইলেন, চিন্তা করলেন, বাপ রে বাপ, দৈনিক দৈনিক ছেচল্লিশ কেজি দৈনিক ছেচল্লিশ কেজি গোশত খায়, এই ব্যক্তির সাথে তো যুদ্ধ করে পারা সম্ভব না। কেউ কোনো জবাব দিচ্ছেন না, সকলেই চুপ করে বসে রইলেন। এমন সময় হযরত উসমান দাঁড়িয়ে গেলেন। উসমান দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি তার সাথে ওই আমরের সাথে যুদ্ধ করে মোকাবেলা করে আমরা পারবো না। আল্লাহ রাসূল বলেন, ও উসমান, তাহলে তুমি পরামর্শ দাও কি করতে হবে, এখন আমরা কি করব, তুমি পরামর্শ দাও। এই কথা যখন বললেন, উসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পরামর্শ হচ্ছে, আমার খেয়াল হচ্ছে ওই আমরের সাথে যুদ্ধ করে যদি আমরা না পারি, কিন্তু আমরা আমরা তো এই মুহূর্তে আপনাকে নিয়ে আল্লাহর কাছে বদদুয়া করতে পারি, আল্লাহ যেন ওই আমরের হাতকে প্যারালাইসিস করে দেয়, আল্লাহ যেন ওই আমরের হাত জবানকে নষ্ট করে দেয়, আল্লাহ যেন।
ওই আমরের পাকে ভেঙে দেয়। এই কথা বলার পরে আল্লাহ রাসূল বললেন, ও সাহাবারা, তাহলে আমরা তাই করি, তাহলে আমরা তাই করি। আল্লাহ রাসূল হাত তুললেন, এরকম ভাবে হাত তুললেন। আল্লাহ রাসূল হাত তুলে বলেন, আল্লাহ তাআলা, তুমি আমরের হাতকে এখন ওপের আমরের হাতকে ভেঙে দাও, প্যারালাইসিস করে দাও, এতটুকু বলে নাই, শুধু খালি বলেছে আল্লাহ আপনি আমরের হাত। এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে গিয়ে বলো দোয়া বন্ধ করতে বলো, বদদোয়া করার দরকার নাই, আর আমার বন্ধুর নিকট সে আয়াত নিয়ে যাও, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, যাও এই আয়াত নিয়ে যাও। জিবরাইল আয়াত নিয়ে আসে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দোয়া বন্ধ করেন, আল্লাহ দোয়া করতে নিষেধ করে দিয়েছেন, আর এই আয়াত পাঠিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ আপনাকে জানিয়ে দিলেন, আপনার যে দুই হাত দিয়েছে, এই দুই হাত দ্বারা শুধু খালি আপনি দোয়া করবেন আর বদদোয়া করবেন এটা নয়, এই দুই হাতের কিন্তু আপনার আরো কিছু কাজ আছে। আপনার দুই হাত দ্বারা শুধু দোয়া করবেন আর বদদোয়া করবেন না, এই দুই হাত শুধু এটার জন্য দেই নাই, আরো কিছু কাজ আছে। এই কাজটা কি? জিবরাইল জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমর আসছে আপনাকে হত্যা করার জন্য। আপনার এখন উচিত হলো দোয়া নয়, আপনার এখন উচিত হলো তার বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আপনি সামনে এগিয়ে যান। কিছু কিছু সময় আছে শুধু দোয়া করলে হবে না, মাঝে মধ্যে কিছু হাতও লাগাইতে হবে। আপনার সন্তানকে শুধু আদরই করবেন, মাঝে মধ্যে শাসন করার দরকার না, মাঝে মধ্যে শাসন করার দরকার। যদি না করেন তাহলে কি হয়ে যাবে? আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। জিবরাইল জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার এখন কাজ হচ্ছে আপনি ওই আমরের বিরুদ্ধে মোকাবেলা করেন, আমরকে বাধা দেন। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলেন, ও সাহাবারা, আল্লাহ রাসূল যে হাত এরকম ভাবে রেখেছিলেন, হাত গুলি ছেড়ে দিয়ে হাতটা ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? দোয়া করার সিস্টেমটা হচ্ছে, আমরা যখন দোয়া শেষ করি তখন আমরা কি করি? দুই হাতকে মাসা করি না? আল্লাহ রাসূল কি করলেন? হাত দিয়ে ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন থেকে কি আমরা হাতকে ছেড়ে দিব নাকি মাসা করব? রাসূল বললেন, আমি তো ছাড়ার কথা বলি নাই, মাসা করার মতো বলি নাই, আল্লাহ তো দোয়া করতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন এই মুহূর্তে আমরের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য ও আমার সাহাবারা, তোমাদের মধ্যে কি আছে যে আজকে ওই আমরের বিরুদ্ধে মোকাবেলা করবা, আমরের সামনে দাঁড়িয়ে যাইবা?
আপনারা আমার নবী কথা বলার পরে সাহাবায়ে কেরামগণ কেউ কোনো কথা বলেন নাই, সবাই চুপ করে বসে রয়েছেন। সবাই চিন্তা করলেন, খিচুড়ি কি গোস্ত খাই, কেমন বাহাদুর, কেমন শক্তিশালী। আবার ওই আমর যে তরবারি দ্বারা যুদ্ধ করে, ওই তরবারি ওজনটা হচ্ছে আড়াই থেকে পাঁচ মণ। কেউ যখন দাঁড়াই না, আপনার আমার নবী আবার ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো? তোমাদের মধ্যে কে আছো যে আজকে ওই আমরের বিরুদ্ধে মোকাবেলা করবা? কেউ যখন দাঁড়াই না, হঠাৎ পিছন থেকে ছোট্ট একটা বালক, যার বয়স মাত্র এগারো বছর, ওই বালক দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি রাজি আছি ওই আমরের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আপনি আমাকে পাঠিয়ে দেন। রাসূল চেয়ে দেখেন সে তো আর কেউ নাই, রাসূলের আপন চাচাতো ভাই হযরত আলী। বলেন সুবহানাল্লাহ। আলী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পাঠান। রাসূল বললেন, বসো, ছোট মানুষ, তুমি যুদ্ধ করবে আমরের বিরুদ্ধে, আমর কোথায় তুমি কোথায়, পারবা না, বসো। এখানে বিশাল ইতিহাস, ওইদিকে যাবো না। আপনার আমার নবী আবার বললেন, তোমাদের মধ্যে কি আছো? দাঁড়িয়ে যাও, ওই আমরের বিরুদ্ধে মোকাবেলা করবা। কেউ যখন দাঁড়াই না, আবার পিছন থেকে আলী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পাঠান, আমি রাজি আছি আমরের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। আল্লাহ রাসূল আবার বললেন, বসো, তোমার যুদ্ধ করা লাগবে না, তুমি পারবা না, আমার বিরুদ্ধে তুমি পারবা না। আল্লাহ রাসূল তৃতীয়বার আবার ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো যে আজকে দাঁড়িয়ে যাও, ওই আমরের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য তোমাদের মধ্যে কে আছে? কেউ যখন দাঁড়াই না, আবার পিছন থেকে আলী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে পাঠিয়ে দেন। এবার আবার আমার নবী আর আলীকে পাঠা দিলেন না, আলীকে বললেন, আলী তুমি তাড়াতাড়ি আসো, আমার বুকে আসো। আলী দৌড়ে আসলেন, রাসূলের বুকে আসলেন। রাসূল আলী কপালের মধ্যে চুম্বন করলেন আর আলীকে জিজ্ঞাসা করলেন, ও আলী, ওই সাহাবাদের মধ্যে কেউ যখন দাঁড়ায় না তুমি বারবার কেন দাঁড়াও? কেউ যখন দাঁড়ায় না তুমি কেন বারবার দাঁড়াও, তার কারণটা কি? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর এবং আমার চাচাতো ভাই। আমি আলী দুনিয়ার বুকে বেঁচে থাকতে ওই কাফের মুশরিকরা আপনাকে আক্রমণ করবে, আপনার শরীরে আঘাত করবে, এরকম আশিক রাসূল আমি হতে চাই না। শোনো রে মুসলমান, আশিক রাসূল কাকে বলে একটু শোনো। আশিক রাসূল কাকে বলে একটু জানো। আমরা এরকম আশিক রাসূল বছরে একবার বাড়ি রবিউল আউয়াল যখন আসি, আমরা জশ্নে জুলুস করে আশিক রাসূলের প্রমাণ দেখাই। মিলাদ করার পরে জিলাপি।
খাওয়ার জন্য আমরা আশিক রাসূলের প্রমাণ দেখাই। ভাই রে, আশিক আশিক রাসূল কাকে বলে একটু তোমরা বুঝো। আশিক রাসূল কাকে বলে একটু জানো? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আলী দুনিয়ার বুকে বেঁচে থাকবো আর আপনার শরীরের মধ্যে কাফের আঘাত করবে, এটা আমি কখনোই বরদাস্ত করতে পারবো না। আমি তো সেই রকম আশিক রাসূল হতে চাই যে আল্লাহ আমাকে এক লক্ষ বার জীবন দিবে, আর এক লক্ষ বারে আপনার জীবন রক্ষা করার জন্য আমার জীবনকে বিলীন করে দিব। আমি তো সেরকম আশিক রাসূল হতে চাই। আল্লাহ রাসূল বললেন, ও আলী, তুমি যে যুদ্ধ করবা তোমার কাছে কি আছে? তুমি যে যুদ্ধ করবা তোমার কাছে আছে নাকি? ওই আমার হাতে যে তরবারি আছে, ওই তরবারি তো আড়াই থেকে পাঁচ মণ ওজন, তোমার কাছে কি আছে? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কাছে তো যুদ্ধ করার মতো কোনো অস্ত্র নাই। তাহলে তুমি যুদ্ধ করবা কিরকম ভাবে? তোমার কি কোনো টেনশন লাগে না? আলী ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি টেনশন করতে পারি না, কারণ আল্লাহই তো বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহই তো বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনের মেনে চলবে, কোরআনের শাসন মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার তো কোনো টেনশন নাই, আমার সাথে তো আমার আল্লাহ আছেন, আপনি আছেন। আল্লাহ আপনি যদি আমার সাথে থাকেন তাহলে ওই আমার কেন, পৃথিবীর সকল মানুষ যদি আমি আলীর সামনে দাঁড়িয়ে যাই, আর আমি আমি আলীর সাথে যদি আপনি এবং আল্লাহ থাকে, আল্লাহ এবং আল্লাহ রাসূল থাকে, আমার কোনো টেনশন নাই, আমার কোনো ভয় নাই, পৃথিবীর সকল মানুষ আমার সাথে পরাজিত হয়ে যাবে। আমি আলী আল্লাহর কসম করে বলছি, আমি আলী বিজয়ী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই নিয়ে কোনো টেনশন নাই, আপনি আমাকে যুদ্ধের জন্য পাঠিয়ে দিন। এখন তরবারি নাই। আল্লাহ রাসূল উসমানকে ডাকতে বললেন, ও উসমান, তোমার হাতে কি কোনো, তোমার কাছে কি কোনো তরবারি আছে? উসমান বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাড়িতে গেলে দেখা যাবে কোন উট জবাই করার কোন ছুরি আছে কিনা দেখা যাবে। উসমান বাড়িতে গেলেন, গিয়ে দেখেন একটা উট জবাই করার ছুরি আছে, এটা হচ্ছে টিনের, পাতলা একটা টিনের, তার যার পরিমাণ হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি।
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই নেন আমার হাতে আছে। আল্লাহ রাসূল হাতে নিয়ে বললেন, ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি তরবারি, এটা দিয়ে আড়াই থেকে পাঁচ মনের যুদ্ধ কেমনে করবা, কেমনে করবা? আলী জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার কোনো টেনশন নাই, আল্লাহই তো বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহই তো ঘোষণা করে দিয়েছেন যে আমি হচ্ছি মুমিনদের অভিভাবক। আল্লাহ যদি অভিভাবক হয়ে যায় তাহলে আমার কোনো টেনশন নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে এটা দিয়ে পাঠিয়ে দেন আমরের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। আলী এবার চলে গেলেন আমরের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য চলে গেলেন। আর ওই দিক দিয়ে আমর চার থেকে পাঁচ হাজার সৈন্য নিয়ে আসছে রাসূলকে হত্যা করার জন্য। আমর সামনে দাঁড়িয়ে গেলেন, আমর সামনে দাঁড়িয়ে গিয়ে ওই আমরের সামনে দাঁড়িয়ে গেল হযরত আলী দাঁড়িয়ে গেলেন। হযরত আলী বলতেছে, হযরত আলী যখন সামনে দাঁড়িয়ে গেলেন, আমর বলছে, এই তুমি তো ছোট মানুষ, তুমি আমার সাথে কি যুদ্ধ করবা? যাও, তুমি ছোট মানুষ, তোমাকে তো ইঙ্গিত দিলে, ইশারা দিলে তুমি মরে যাবা, যাও তোমার সাথে যুদ্ধ করা যাবে না। আলী আবার কি করলেন, তার হাতে যে তরবারিটা আছে, ছুরিটা আছে, একটা দুকুরান থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করলেন, ফু দিলেন, ফু দিয়ে তার সামনে একটা টান দিলেন, একটা রেখা দিলেন। রেখা দিয়ে এবার আলী বলতেছে, ও আমর, তুমি যদি এক বাপের সন্তান হয়ে থাকো, তুমি যদি অরিজিনালি মায়ের ঘরে জন্ম নিয়ে থাকো, তাহলে তুমি এই দাগের এদিকে আসো। এই কথা বলার পরে আমর বলছি, বাপ রে, কয় কি? ওই আলী কথা বলছে, তুমি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে এই দাগ দিয়ে আসো, আমি আল্লাহর কসম করে বলছি, তুমি দাগের এদিকে আসলে তুমি তোমার গলা নিয়ে আর ফেরত যেতে পারবে না। বলে সুবহানাল্লাহ। আমর বললেন, আমর মনে মনে চিন্তা করলেন, বাবা রে বাপ, এত সাহস পাইল কোত্থেকে? আমর তো দাগের সামনে আসতে পারছে না। এবার রেগে তরবারি হাতে নিলেন, আলীকে হত্যা করবেন, কিন্তু আলীর শরীরে আর আঘাত লাগে না, আলীর শরীরে আর আঘাত লাগে না। এবার আলী কি করলেন দেখেন, ওই যে তরবারিটা হাতে নিয়ে বিসমিল্লাহ বলে যখন আমরের গলায় রাখলেন, আল্লাহর কসম করে বলছি, ওই আলী ওই আমরের গলার সামনে নিতে দেরি হয়েছে, ওই আমর থেকে গর্দান কাটতে দেরি হয় না। আলী দৌড়ে চলে গেল রাসূলের দরবারে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি আমরের গলা কাটি নাই। আল্লাহ রাসূল বললেন, ও আলী, তুমি কি জানো এই আমরের গর্দান কে কেটেছে? তুমি যখন বিসমিল্লাহ বলে তখন হাত তুলেছো, তখন তুই এই হাত তোমার আর হয় নাই, সব আল্লাহর কুদরতি হাতে ওই আমরের গলাকে কেটে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরে, আশিক রাসূল কাকে বলে? শেষ করে দিব। আশিক রাসূল কাকে বলে?
আল্লাহ তাআলা কি বলেছেন? ও বন্ধু, আপনি টেনশন করছেন, আমি আপনাকে এত রুহানি সন্তান দান করেছি যে রুহানি সন্তানগুলি আপনার জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সত্যিকারের আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।